জানেন কি গর্ভাবস্থায় পানিতাল খেলে কি হয়? গর্ভাবস্থায় পানিতাল খেলে সাধারণত বেশ কিছু উপকার পাওয়া যায়, তবে কিছু সাবধানতাও রাখতে হয়। চলুন এর প্রভাবগুলো জেনে নেই। উপকারিতা, ভালো দিকগুলো। গরমে আরাম দেয় পানিতাল। প্রাকৃতিকভাবে ঠান্ডা, তাই গর্ভবতী নারীর শরীর ঠান্ডা রাখতে এবং হিট স্ট্রোক থেকে রক্ষা করে। ডিহাইড্রেশন রোধ করে। এতে রয়েছে উচ্চমাত্রার পানি, যা শরীরে পানি শূন্যতা দূর করতে সাহায্য করে। অম্বল ও বদহজমে উপকারী। গর্ভাবস্থায় হজমের সমস্যা অনেকের হয়। পানিতাল হালকা ও সহজপাচ্য হওয়ায় এই সমস্যা কমায়। কোষ্ঠকাঠিন্য কমায়। এর আঁশযুক্ত অংশ পেটে বজ্র চলাচল সহজ করে, শান্তিদায়ক প্রভাব ফেলে। গর্ভকালীন অস্বস্তি ও শরীরের জ্বালাভাব দূর করে। ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ভেতর থেকে শরীর পরিষ্কার রাখে, ফলে ত্বকের ইতিবাচক প্রভাব পড়ে। সতর্কতা যা খেয়াল রাখা জরুরি। পরিমাণে সীমা রাখা উচিত। অতিরিক্ত খেলে পেটে গ্যাস, শীতজনিত সমস্যা হতে পারে। ডায়াবেটিস থাকলে সাবধান, এতে প্রাকৃতিক চিনি থাকায় রক্তে শর্করার পরিমাণ বাড়াতে পারে। খাবারের মান সতেজ ও পরিষ্কার পানিতালই খাওয়া উচিত। পচা বা বাসি খাওয়া বিপজ্জনক। পরিমিত ও পরিষ্কার পানিতালই গর্ভাবস্থায় নিরাপদ, উপকারী। তবে যে কোনো বিশেষ অবস্থায় ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো। কে কে পানিতাল খেতে পছন্দ করেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আরও ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশেই থাকুন। Thanks for watching.